বিএনপির সভা মঞ্চে দুর্বৃত্তের আগুন। ফ্যাসিস্ট হাসিনা পালানোর এক বছর পূর্তি উপলক্ষে বালাগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আজ 5 আগস্ট বিজয় মিছিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। সে উপলক্ষে একদিন আগ থেকেই সভামঞ্চ তৈরি করে বালাগঞ্জ উপজেলা বিএনপি। আলোচনা সভার ঠিক আগের দিন অর্থাৎ 4 তারিখ দিবাগত রাত দুর্বৃত্তরা উক্ত মঞ্চে আগুন দেয়।
সেই এক বছর পূর্তি উপলক্ষে আমরা বালাগঞ্জ, সারা দেশব্যাপী বালাগঞ্জ উপজেলা বিএনপি ও যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন সবাই মিলে আমরা একটি বিজয় র্যালি এবং আলোচনা সভার মঞ্চ তৈরি করেছিলাম। সেই আলোচনা সভার মঞ্চটি গতকাল রাত্রে এই ফেসিবাদীরাই, এই দুষ্কৃতিকারীরাই আমাদের এই মঞ্চটিকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমরা এই বালাগঞ্জ উপজেলা বিএনপি প্রশাসনকে একটাই বলতে চাই যে অতি দ্রুত এই দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
করার লক্ষ্যে আমরা কিন্তু আমাদের কাজ চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু না, খুনি হাসিনার এই মদতদাতারা, খুনি হাসিনার যে চেলাফেলারা আছে এখানে ডেভিলরা, তারা কিন্তু এই বালাগঞ্জকে শান্ত থাকতে দেয় নাই। তারা আপনারা দেখতেছেন চক্ষুর সামনে আমাদের এই প্রতিবাদ মঞ্চটুকু জ্বালিয়ে দিয়েছে রাত্রে, গভীর রাত্রে। তাদেরকে আমরা, আমাদের প্রশাসনের কাছে জোর দাবি থাকবে, যদি আপনারা প্রশাসনিকভাবে ব্যবস্থা না নেন, তাইলে কিন্তু আমরা দলীয়ভাবে আমাদের নেতাকর্মী নিয়ে কিন্তু আমরা এটা প্রতিবাদ জানাবো।
বিষয়টি জানার পর বালাগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি অ্যাডভোকেট রহমত আলী ছুটে চলে যান সেই মঞ্চে এবং তিনি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান।
উপজেলা জামাতের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বালাগঞ্জের রাজনৈতিক ইতিহাসে এরকম আর কোনো ঘটনা ঘটে নাই। আসলে এটা অত্যন্ত ন্যক্কারজনক এবং দুঃখজনক ঘটনা। রাজনৈতিক সহমর্মিতা এবং রাজনৈতিক সম্প্রীতি বিনষ্টের জন্য তৃতীয় পক্ষ ষড়যন্ত্র করছে। আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে যারা এই দুষ্কৃতী কাজের সাথে জড়িত তাদেরকে তদন্ত করে আইনের আওতায় নিয়ে আসা হোক।
বালাগঞ্জ থানা ওসি তদন্তের কাছে উক্ত বিষয় জানতে চাইলে তিনি জানান, এই মঞ্চ সম্পর্কে তারা জ্ঞাত ছিল না।
মঞ্চ তৈরি সম্পর্কে তারা কেউ আমাদের জ্ঞাত করেন নাই। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা হলো, কোনো বিরাজনৈতিক গোষ্ঠী অথবা দুষ্কৃতিকারী যেন কোনো অপরাধ সংগঠিত করিতে না পারে, সে লক্ষ্যে আমরা আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সতর্কতা অবলম্বন করে আসছি এবং প্রতিনিয়ত সারা রাতব্যাপী আমরা টহলে নিয়োজিত আছি।
মোহাম্মদ আবেদ আলী, Diganta TV, Sylhet.